এক কষ অঙ্ক তাহলে ৫,০০০ টাকা পুরস্কার দিব।
৫,০০০ টাকা পুরস্কার দেবেন।
৫,০০০ ব্লেসিন পাউডার দা ফালে তুলবো, বুঝছেন? ৫,০০০ টাকা পুরস্কার। পাকিজার জমজম, হ্যাঁ পাকিজার জমজম
পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন পাকিজার জমজম ডিজিটাল। চমৎকার একটা কালেকশন কিন্তু,
একদম পায়ের পাতায় চলে গেছে।
অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ ৪৫০ ভাই, এগুলি হলো ৪৮ ইঞ্চি প্লাস।
মাত্র আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারুক ভাই?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ফারুক ভাই ভালো আছি। আপনার দোকানে আবারও চলে আসলাম। ফারুক ভাই, আপনার দোকানে তো শাড়ি এবং বিভিন্ন ধরনের three piece আইটেম আরো রয়েছে।
জি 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 জি।
আজকে মূলত three piece collection দেখাবেন। আচ্ছা, কি কি three piece collection রয়েছে আপনার এখানে?
আজকে দেখাবো কালামকারি দেখাবো, তারপরে অর্গেন্ডি দেখাবো, তারপরে জমজম দেখাবো, তারপরে আছে কাজ করা three piece আছে, টুকটাক দেখাবো এগুলাই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে ভাই ২০ পিস নিতে হবে ভাই, সরাসরি আসলো ২০ পিস ভাই।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ ওয়াসাল্লাম, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথম দেখাচ্ছি এই যে এটা হলো জমজম, এটা হলো জমজম।
এটা হচ্ছে জমজম।
অনেকে মানে ডিজিটালের ভিতরে কম দামের গুলাই বিক্রি করে, ওগুলি আমরা আবার বিক্রি করি না। এটা আমাদের গুলো হলো ষড়ঋতুর যে জমজম, ষড়ঋতু পাকিজা, ওগুলো আমরা বিক্রি করি।
অবশ্যই একবারে লংটা অনেক বড় থাকে,
হ্যাঁ লং বাই এগুলি হলো ৪৮ ইঞ্চি প্লাস।
48 ইঞ্চি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন ভাই আমাদের, হ্যাঁ জামাটা, এটা হলো জামাটা, এই যে এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে জামাটা,
আর আমাদের ওড়নাটা হলো আপনার, আমাদের সুতা এই ইয়ার কাপড়ের কাউন্ট হলো ১০০ সুতার কাপড় ভাই, ১০০ সুতার কাপড়।
100 সুতা কাউন্ট।
এই দেখেন ৫ হাত প্লাস হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, 5 হাত প্লাস।
জি জি, ৫ হাত প্লাস।
আচ্ছা,
সালোয়ারটা হবে ভাই ২.৫ গজ। এই যে ২.৫ গজ। আমরা অনেকে বলে যে ভাই ২.৫ গজ তো অনেক থ্রি পিসের মধ্যে পাই না আমরা, তো আমরা তাদেরকে বলবো এইভাবে মাইপা নেবেন। এই যে আমি একটা সালোয়ার মাইপা দেখাই দেই, এমনের পুরো ৫ হাত হইলে ২.৫ গজ হবে। ১ ২ ৩ ৪, এই যে ৫। এমনের ৫ হাত যদি হয় তাহলে মনে করবেন যে ২.৫ গজ আছে পুরো, বুঝছেন? হ্যাঁ, এখন এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি।
এরকম আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ প্রচুর কালেকশন আছে আমাদের, বুঝছেন?
মানে কিছু সংখ্যক কালেকশন দেখাইছে।
এই আংশিক কিছু কালেকশন দেখাচ্ছি, কারণ দোকানটা ছোট ভাই, বেশি দেখানো সম্ভব না ভাই। এই দেখেন ডিজাইন, দেখছেন?
দেখছেন কত সুন্দর কালেকশনটা ভিউয়ার্স,
আর আমাদের কাপড় গুণগত মান অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো হবে।
এই সালোয়ারটা ২.৫ গজ।
আর এটা থাকবে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ৫ হাতের ভিতরে ওড়নাটা।
অসাধারণ কালেকশন,
হ্যাঁ, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই, এটা ভাইরাল ডিজাইন ভাই, এটা ভাইরাল ডিজাইন, এটা এত চলা চলছে বলার মতন না।
সেম প্রাইজের প্রচুর চলাচল এগুলি।
অসংখ্য। এই দেখেন, দেখেন দেখছেন, আমি দাঁড়াইছি, আমার গলার থেকে পায়ের পাতা পর্যন্ত চলে গেছে, বুঝছেন?
অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা দেখছেন?
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই,
আচ্ছা,
এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন, এটা এত সুন্দর কাপড়, আর এই গরমের জন্য খুব ফার্স্ট ক্লাস একটা কাপড় ভাই। এই দেখেন, হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজ।
এটা হচ্ছে ওড়নাটা। দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে। অসাধারণ কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এগুলি কিন্তু ভাই ডিজিটাল না, এটা হলো 3D design, বুঝছেন?
3D design,
digital হচ্ছে অনেক উন্নত মানের, এটা 3D।
3D print.
জি, এই দেখেন ফ্রি সাইজ, মানে যত মোটা হোক সমস্যা নাই, সবার হবে, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে।
আর এগুলি ফ্রি সাইজ, সবার হবে। আচ্ছা, যত মোটো হোক সবারই কিন্তু হবে।
হ্যাঁ, এলো সালোয়ারটা আড়াই গজ ভাইজান, সুতি সালোয়ার ভাই।
সুতি সালোয়ার থাকবে।
আমরা জুট কথা বললে কাপড় বেশি না ভাই, যেটা যেমন আছে এমনই বলি।
এটা হচ্ছে ওড়নাটা,
হুম হুম, এই দেখেন ওনার
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাবে।
সম্পূর্ণ 5 হাত এবং নামাজি ওড়না। এটা এদিকে তোর পাইটটা দেওয়া যায় না তো।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, এই দেখেন ভাই ওড়নাটা।
দেখছেন ওড়নাটা কত বড় হবে, নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলি সব সেম প্রাইস থাকবে না?
সেম প্রাইস ভাই।
দাম কত করে থাকছে এগুলি?
এগুলি দাম হইলো ভাই, আগে তো এটা মালটা আমরা 750 টাকা বেচতাম, বুঝছেন? এখন 720 টাকা, 720,
ওকে, এখন মাত্র 720 টাকা। আচ্ছা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা। আগে 750 করে বিক্রি করতো, প্রতি পিসে 30 টাকা করে কম।
720। 30 টাকা কম, 100 পিস কাপড়ে 3000 টাকা কম পাইতেছে ভাই।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না,
এই দেখেন, এই যে দেখেন
সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
নামাজে এই দেখেন।
আচ্ছা, অসাধারণ, মাত্র 720,
তারপর হ্যাঁ, তারপর দেখাচ্ছি আরেকটা কালার, দেখাচ্ছি আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
আমাদের ডিজাইন অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন রয়েছে,
জি, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই দেখেন,
প্রচুর ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, কিন্তু ডিজাইনের শেষ নেই।
এই যে সালোয়ারের কাপড়টা ভাই,
স্যালোয়ারটা সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই দেখেন।
বিশাল বড় ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে, অসাধারণ।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর।
অসাধারণ ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা। কি প্রাইস থাকছে ভাই এটা?
হুম হুম, প্রাইস হবে ভাই 720 টাকা। এলো সালোয়ারের কাপড়টা ভাই,
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে, কিন্তু অসাধারণ কালেকশন।
এই দেখেন।
আচ্ছা, এরকম কিন্তু ইউজ কালেকশন রয়ে গেছে ভিউয়ার্স।
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একবারে কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং আর কাপড় কিন্তু বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হবে কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ফ্রি সাইজ হবে, কাপড়ের মান গুণগত মান খুবই ভালো হবে। আর ওড়নাগুলি কিন্তু বিশাল হবে, সম্পূর্ণ 5 হাত,
বিশাল বড় 5 হাতের ওড়না ভাই। এই যে দেখেন 5 হাতের ওড়না।
সম্পূর্ণ 5 হাত থাকবে। দেখছেন কি বড় এবং চড়া অনেক বড় হবে এবং ওড়না থাকবে বিশাল বড়, 5 হাতের নামাজ ওড়না হবে। অসাধারণ কালেকশন। এরকম এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলি মাত্র 720 টাকা করে।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই। জি,
এগুলো খুচরা বাজারে 1000 টাকাতে বিক্রি করতে হবে মিনিমাম।
এগুলি 1500 টাকার নিচে কোনো জায়গায় কিনতে পারলে হ্যাঁ কাপড় ফ্রি দিয়ে দেবো। কোনো জায়গায় 1500 টাকার নিচে যদি কিনতে পারে এই কাপড়গুলাই, বুঝছেন?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখেন,
ওয়াও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা,
এলো সালোয়ার কাপড়টা ভাই।
স্যালোয়ারটা সুতি থাকছে একেবারে এবং আড়াই গজের থাকছে। এটা থাকবে ওড়নাটা
এই দেখেন ওনাটা ভাই, 5 হাতের ভিতরে 3D design ভাই, এগুলি সব 3D design.
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে। সব হচ্ছে 3D printed design, uncommon design কিন্তু প্রত্যেকটা আনকমন ডিজাইন।
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটার ভিতরে এই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন
আরে এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু একবারে কিন্তু ফ্রি সাইজ হবে। চমৎকার একটা কালেকশন কিন্তু। ওয়াও,
এলো সালোয়ারটা।
স্যালোয়ারটা একেবারে সুতি, আর এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে,
এই দেখেন আরেকটা ওড়না।
বিশাল বড় নামাজ ওড়না হবে। সেই কালেকশন দেখছেন, কাপড়ের মান আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিগুলো কি।
আমার কাপড়ের এক কষ অঙ্ক তাহলে 5000 টাকা পুরস্কার দেবো।
5000 টাকা পুরস্কার দেবেন।
5000 ব্লেসিন পাউডার দা ফালে তুলবো, বুঝছেন?
আচ্ছা, একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
5000 টাকা পুরস্কার। এই যে আরেকটা কাপড়, আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, এই যে পাকিজার জমজম।
আচ্ছা, আর পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন পাকিজা জমজম ডিজিটাল পাকিস্তানি।
হ্যাঁ, পাকিজার জমজম।
আচ্ছা, চমৎকার কালেকশন।
এই দেখেন,
আচ্ছা, পাকিজা, পাকিজা ডাইং এর দেখছেন মনে ফুলটি মনে কি জীবন্ত ফুল কিন্তু, অসাধারণ কিন্তু কালেকশন, সুপার হিট কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন, জীবন্ত ফুল। এলো সালোয়ারের কাপড়টা ভাই 2.5 গজ।
সালোয়ারটা 100% সুতি থাকবে।
এটার ভিতরে অনেক কালার আছে ভাই, বুঝছেন?
মানে ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা দেখাইতেছেন না,
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি অল্প কয়েকটা।
আর সব তো দেখানো সম্ভব।
এই দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, 5 হাতের ভিতরে, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে
5 হাতে। হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে। এগুলো পাকিজা ডাইং এর, আর পাকিজা ডাইং এর কাপড়ের বলতে হবে না, মানে কাপড়ের কাপড়ের দেখছেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর ডিজাইনটা, অসাধারণ একটা ডিজাইন কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে মাত্র 720 টাকা।
হ্যাঁ, পাকিজার। এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, সেম রেটের ভিতরে ভাই। এই দেখেন, এই যে সালোয়ার কাপড়টা ভাই
একেবারে সুতি থাকছে স্যালোয়ারটা।
সুতি, আর এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ
ভাই ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, বুঝছেন?
ধৈর্য সহকারে দেখো,
জি জি, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু লং হবে।
বিশাল বড় ওড়না, নামার জন্য হবে।
হ্যাঁ, এই এটা ইগলের ডিজিটাল প্রিন্ট।
কত চমৎকার একটা কালেকশন কিন্তু, অসাধারণ Digital print.
হ্যাঁ, এটা আগে ঈদের আগে রেট দিছি ভাই 550 টাকা, 520 টাকা, এখন একবার পানির দাম দিয়ে দিতেছি মাত্র 450, মাত্র 450, এবং ফ্রি সাইজ জামা।
কত দিচ্ছেন এটা? মাত্র 450। ফ্রি সাইজ থাকবে জামা।
হ্যাঁ, ফ্রি সাইজ 450 টাকা, বুঝছেন?
অসাধারণ কালেকশন, মাত্র 450 টাকা।
হ্যাঁ, 450। এ দেখেন সালোয়ারটা।
এটা স্যালোয়ারটা
এবার মাল আনছি ভাই, অনেক সুন্দর সুন্দর মাল, সস্তায় আনছি, সস্তায় বেচবো। এই দেখেন, এই যে ওড়নাটা মাত্র 450, 5 হাত ওড়না।
দেখেন, বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না থাকবে।
এই যে 5 হাত এমনি মাইপে নিব। এই যে 1 2 3 4, এই যে 5, এই যে 2.5 হাত বহর বইলে দিমু, ধর এমনি ধর 2.5 হাত বহর, 1, এই যে 2, এই যে 2.5, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, সালোয়ার হবে 2.5 গজ, মাত্র রেট হইল 450, 450, পানির দাম দিয়ে দিছি।
আচ্ছা, 2.5 হাত বহর, 2.5 গজ থাকবে, 450। দেখেন
কাপড়, আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি থাকবো ভাই, বুঝছেন? এই দেখেন আরেকটা জামা, এটা অর্গেন্ডি 80-80 সুতার কাপড়, কোনো বং বাং কাপড় না, ফ্রি সাইজ জামা, বুঝছেন?
এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন। ওকে,
এই যে সালোয়ার 2.5 গজ হবে, সালোয়ার সুতি 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সুতি হবে সালোয়ার,
এই যে হ্যাঁ, এই যে দেখেন অর্গেন্ডির ভিতরে অসাধারণ একটা ডিজাইন আসছে, মাত্র 450 টাকা করে, 450।
সম্পূর্ণ সুতি 5 হাত হবে, মাত্র 450 টাকা। অসাধারণ কালেকশন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে ভাই।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
এই দেখেন 450-এর আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, 450।
এগুলো 450 করে।
এই যে দেখেন, দেখছেন একদম পায়ের পাতায় চলে গেছে।
অনেক সুন্দর ডিজাইনটা,
হ্যাঁ, 450।
মাত্র 450।
এই যে ক্যাটালগটা হবে এমনের, ওইটা ওই নিচেটার ক্যাটালগ এটা।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগে যা আছে ঠিক তেমন হবে কিন্তু,
হ্যাঁ, ক্যাটালগে যা আছে তাই। আর এই যে এটার ক্যাটালগ, এটা
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং। এলো সালোয়ারের কাপড় 2.5 গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, বিশাল বড় 5 হাত নামার জন্য হবে, 50।
সম্পূর্ণ 5 হাত, 450। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ভাই, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। এই দেখেন আরেকটা ডিজাইন।
অসাধারণ কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ থাকবে, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ 450। এলো সালোয়ারের কাপড়।
সালোয়ার কাপড় সুতি হবে,
হ্যাঁ, এই যে ক্যাটালগ দেখেন, অর্গেন্ডি লেখা আছে, এই যে অর্গেন্ডি।
অর্গেন্ডি 100% অর্গেন্ডি কিন্তু।
হ্যাঁ, এই দেখেন, জুট কথা কয়ে কাপড় বেশি না ভাই। আর আমাদের কাপড়ের এক কষ রং তুলতে হলে 5000 টাকা জরিমানা দিব, 5000 একটা কষ যদি রং তুলতে পারে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এগুলোতে ফ্রি সাইজ থাকবে না?
ফ্রি সাইজ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজ না হলে আমার কাপড়ের দাম নাই।
ওকে, একবারে ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন সালোয়ারের কাপড় আড়াই গজ,
সালোয়ার কস্ট সম্পূর্ণ 2.5 গজ থাকবে,
আড়াই গজ, ওড়নাটা 5 হাত হবে ভাই। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত হবে, দেখছেন?
সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত। এই দেখেন এটার ক্যাটালগ।
ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই দেখেন, এই সালোয়ারের কাপড় ভাই,
অসাধারণ কালেকশন। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা না আমার জন্য হবে,
নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না এবং 5 হাতের আড়াই হাত বহরের হবে। এই দেখেন গরমের আরামের কাপড়গুলাই ভাই।
সম্পূর্ণ 5 হাত হবে।
এই যে দেখেন
দেখছেন বিশাল বড় নামার জন্য থাকবে, অসাধারণ কালেকশন, একবারে পিওর সুতি থাকবে।
পিওর সুতি, পিওর সুতি ছাড়া সুতি না হলে কাপড়ের দাম নাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আজকার ভিডিওটা ভাই অনেক লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, দেখছেন?
চমৎকার কালেকশন,
এই হলো সালোয়ারের কাপড়। এই যে ক্যাটালগটা দেখেন,
একেবারে সুতি থাকবে সালোয়ার, ক্যাটালগ সেটিং থাকবে এমন,
ক্যাটালগ সেটিং হবে। আর ওড়না 5 হাত,
সম্পূর্ণ 5 হাত হবে না,
সম্পূর্ণ 5 হাত, 1 ইঞ্চিও কম হবে না ভাই। এই দেখেন, আর কাপড় এই যে দেন একদম সফট, এই যে একদম সফট কাপড়।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা অন্য থাকবে। অসাধারণ কালেকশন, একবারে সব
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা মাথা নষ্ট করার মতন আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট করার মতন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর, আনকমন থাকবে,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা,
অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
সুপার হিট কালেকশন কিন্তু,
এই যে এটা হলো ক্যাটালগটা ভাই, দেখেন এলো সালোয়ারটা।
ক্যাটালগ সেটিং থাকবে, সালোয়ারটা সুতি থাকবে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়না 5 হাত অ্যাকুরেট।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা থাকবে।
এই দেখেন,
অসাধারণ কালেকশন।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন, এটা কালার হবে কিন্তু 5টা কালার আছে এটা।
5টা কালার হবে এটার ভিতরে।
জি জি, 5টা কালার হবে, 100% রং কস গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না,
এলো সালোয়ারের কাপড়।
সালোয়ারটা 100% সুতি থাকবে।
এলো ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা।
দেখেন বিশাল বড় ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
হ্যাঁ, আমার আগের পার্টিরা যদি ভিডিও দেখে বলবো যে এত কমায় আগে বেশি ধরছেন, এখন এত কমায় কেন? ভাই আপনাদেরকে আবার আমি বলতাছি, এখন আগে যেই মাল নিছেন আপনারা ওই মাল শেষ, এখন নতুন করে মাল আবার আনছি, এগুলি রেট একটু কমায় আনছি, যার জন্য কমায় বিক্রি করতেছি।
অবশ্যই
আপনারাও কমায় নেবেন, আপনারাও কমায় বিক্রি করবেন। এই দেখেন, এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সোজা করো এটা একটু।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা এক্সট্রা হাতা আছে, এই যে, হ্যাঁ, এই যে এক্সট্রা হাতা এটা, বুঝছেন?
ওয়াও, সেই একটা কালেকশন, এসটা হাতা হবে অবশ্যই।
এলো সালোয়ারের কাপড়।
দাম কি সেম হবে? সেম দাম হবে না?
হ্যাঁ, সেম দাম হবে ভাই, একই রেট।
আচ্ছা,
এই যে কাপড়ের ওড়না একদম সফট, একদম মুলাম হবে।
একবারে সফট।
হ্যাঁ, একদম সফট। এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে একেবারে।
নামাজ ওড়না, প্রত্যেকটা নামাজ ওড়না ভাই। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে,
এই দেখেন ভাই,
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু।
এই যে আমি, এই যে দেখেন আমার পায়ের পাতা ছাড়াই গেছে, বুঝছেন?
ওকে,
এটা অর্গেন্ডির ভিতরে। এই দেখেন, হ্যাঁ, এই সালোয়ারের কাপড়।
অর্গেন্ডির ভিতরে সালোয়ার কাপড় সুতি থাকছে একেবারে। আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না,
এই যে এটা হলো ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স।
নামাজি ওড়না 5 হাতের ভিতরে। এই দেখেন।
আচ্ছা, অনেক বড় থাকবে, একবারে নামাজ ওড়না থাকবে।
এখন দেখাচ্ছি ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এটা অসাধারণ আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স,
এটা ভাইরাল ডিজাইন ভাই, এটা প্রচুর চলা চলছে।
প্রচুর চলাচলতেছে এটা।
জি,
লং কতটুকু এটা?
লং এটা 48 ইঞ্চি ভাই, 48 ইঞ্চি লং।
48 ইঞ্চি লং হবে।
এলো সালোয়ারের কাপড়, হ্যাঁ 450 ক্যাটালগ।
450 করে এগুলি ক্যাটালগটা।
এই যে ওড়না, কাপড় যদি কুরিয়ার সার্ভিসে অর্ডার করে অনলাইনে, হাতে কাপড় পাইবো, মনের মতন হইলে মাল রিসিভ করব, বুঝছেন?
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে,
বিশাল বড় ওড়না। এ দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এতগুলো ডিজাইন কোনো মোটামুটি বড় একটা কোম্পানিও দিতে পারবো না ভাই, বুঝছেন? এই দেখেন
প্রচুর ডিজাইন রয়েছে, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
প্রচুর ডিজাইন। এই সালোয়ারের কাপড়,
ওকে,
এই হলো ওড়নাটা ভাই।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এই যে ওড়নাটা পাঁচ হাতে নামাজি ওড়না এবং 100% কটন।
5 হাতের নামাজ ওড়না হবে, 100% সুতি হবে,
জি, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই। এটা মাল প্রচুর আসছিল, এটা মাল শেষ পর্যায়ে, এটা মাল অল্প কিছু মাল আছে।
সেম প্রাইজের ভিতরে। চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে আরেকটা 450 টাকার ভিতরে, মাত্র 450।
এই দেখেন ভাই, এই দেখেন ডিজাইনটা দেখছেন, 450।
ওকে, মাত্র 450।
এলো সালোয়ার কাপড় 2.5 গজ সুতি।
আর এক বছর সুতি সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করছে,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে একেবারে।
সব নামাজি ওড়না ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই এটার ক্যাটালগটা দেখেন।
ওকে,
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ভাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন এগুলি?
এটা কুরিয়ার মাধ্যমে নিলে ভাই নিম্নে 20 পিস।
নিম্নে 20 পিস নিতে হবে।
হ্যাঁ, নিম্নে 20 পিস। এই দেখেন আরেকটা ডিজাইন।
অসাধারণ ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
এলো সালোয়ারটা,
100% সুতি সালোয়ারটা,
এই যে ক্যাটালগটা।
ক্যাটালগটা। আর
এটার কিন্তু কালার হবে ভাই চারটা, চারটা কালার হবে।
এটা কালার হবে চারটা।
হ্যাঁ, চারটা কালার হবে।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ,
অসাধারণ,
তারপরে দেখাচ্ছি ভাই আরেকটা ডিজাইন, এটা হ্যাঁ সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতর হবে।
এ দেখেন,
যারা একবার কাপড় নিবে আরেকবার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো এবং মানে ভালো, দামে কিন্তু কম।
এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখছেন ফ্রি সাইজ থাকবে কিন্তু প্রত্যেকটা three piece, একেবারে ফ্রি সাইজ থাকবে।
free size, free size, বুঝছেন? এই দেখেন, এটা কিন্তু ভাই এই যে এটা অনেকে মনে করে যে দাগ কিসের, এটা হলো এখান থেকে কাটবো জামাটা।
অসাধারণ জামাটা।
এই দেখেন, এই যে এইভাবে থাকবে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন,
এটা হচ্ছে ক্যাটালগটা,
এই হলো সালোয়ারটা,
100% সুতি থাকবে স্যার।
100% সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না এত সুন্দর করছে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হ্যাঁ, ওড়না। এই যে লাস্ট একটা মাল দেখাবো ভাই, এই যে এই মালটা দেখাবো।
অসাধারণ
এটা আমরা 800 টাকা করে বিক্রি করছি।
ক্যাটালগ
এবার মাল, এই মালের সাথে মাল নিয়ে আসছি। হ্যাঁ, মালিককে বললা এটি কমায় বেচলাম, রেট মাত্র এই দামই দিয়ে দিলাম যান
450।
450।
আচ্ছা, 450 টাকা দিয়ে দিব।
দেখছেন,
কত সুন্দর ডিজাইনটা,
ফ্রি সাইজ জামা
মাত্র 450 টাকা।
450 টাকা। আর এটার ক্যাটালগ তো দেখাইলেন ওই, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা এত সুন্দর, মানে কাপড়ের ভিতরে এই যে এসির মতন ঠান্ডা, বুঝছেন?
স্যালোয়ারটা। আচ্ছা, ওকে,
একদম এসির মতন ঠান্ডা এই গরমের ভিতরে। এই দেখেন, দেখছেন ওড়নাটা ভাই, অসাধারণ একটা কাপড়, বুঝছেন?
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, বিশাল বড় নামাজ একটা ওড়না, অসাধারণ। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 20 পিস, 20 পিসে
আর যদি সরাসরি এসে 20 পিস নিতে হবে। আর বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে আমার পার্টির কোনো টেনশন নাই, টেনশন আমার।
আচ্ছা,
পার্টি যদি না বেচতে পারে, হ্যাঁ দেখা গেছে 100 পিস 30 পিস নিচে, 200 পিস 30 পিস নিয়ে 2 4 5টা রয়ে গেছে কিংবা 10টা রয়ে গেছে, বেচতে পারে না, রিটার্ন দিব, রিটার্ন দিয়ে আবার চেঞ্জ করে নেব। আর যদি চেঞ্জ না করে নেয়, যদি বলে যে ভাই আমি শাড়ি কাপড় নেব, শাড়ি কাপড় দিয়ে দেবো। যদি বলে যে আমি কাজ করা three piece নেব, এই যে কাজ করা three piece নিতে পারবো, সমস্যা নাই।
সমস্যা নেই।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।